Intense টিভির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা দাঁড়িয়ে আছি আজকে মনিরামপুর ভাসমান সেতুর উপরে। কিছু লোক আসতেছে, তার সঙ্গে আমরা একটু কথা বলবো, সাথে থাকুন। ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া, একটু কথা বলা যাবে? এক মিনিট সময় দিতেন যদি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জামাতের কাছে তোমার কি চাওয়া পাওয়া? একদম ইয়াং জেনারেশন।
আমার জামাতের কাছে হোক, bnp হোক, জাতীয় পার্টি হোক, যারাই যাক না কেন, আমার দাবি যে দেশটা যেন কোরআনের আইনে চলে।
আচ্ছা।
মুসলিম হিসেবে যেহেতু জমিন আল্লাহর, আইনও চলবে তার, তো কোরআনের আইনে যাতে আমাদের বাংলাদেশটা চালানো হয়।
আচ্ছা।
আপনি চাচ্ছেন দেশটা একেবারে একটা ইসলামী রাষ্ট্র হোক।
আচ্ছা, শিক্ষা।
জি, আমি সেটাই চাই।
আচ্ছা, শিক্ষা ব্যবস্থায় কি কি পরিবর্তন চাও?
শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন চাই, যে প্রতিষ্ঠান যাই হোক না কেন, তো প্রত্যেকটা প্রতিষ্ঠানে আমাদের কোরআন হাদিসের একটা করে সাবজেক্ট, আমাদের আদব কায়দা, মুসলিম হিসেবে আমাদের যা কিছু প্রয়োজন এই সম্পর্কে একটা সাবজেক্ট থাকবে।
আচ্ছা, তোমাদের শিক্ষা ব্যবস্থায় কি কি পরিবর্তন প্রয়োজন, কি মনে হয়?
শিক্ষা ব্যবস্থায়ও হ্যাঁ প্রয়োজন আছে, যেগুলো বিষয়গুলো আমাদের কলেজে মনে করেন অনেক কিছুর অভাব আছে, আমাদের বিভিন্ন ল্যাবের দরকার আছে যেগুলো আমাদের কলেজে হয়তো নেই।
হুম।
এইগুলো স্কুল কলেজের দিকেও অবশ্য সরকারের নজরদারি দেওয়া উচিত। অনেক কিছুরই অভাব আছে যেগুলো সরকার হয়তো এবার নির্বাচনের পরে দেখতে পারে।
জামাত যদি ক্ষমতা আসে তাহলে জামাতের কাছে আমি বলবো যে ধর্মীয় ভিত্তিক রাষ্ট্র পরিচালনা না করি সবাইকে নিয়ে সুন্দর বাংলাদেশ গড়তে পারে, ইসলামের বিকশিত ঘটে, সেরকম রাষ্ট্র পরিচালনা তারা এগিয়ে যায়।
আচ্ছা, জামায়াত যদি ক্ষমতায় আসে, এদের কাছে আপনার চাওয়া পাওয়াটা কি থাকবে?
চাওয়া পাওয়া বলতে সত্যি কথা বলতে আমরা তো সংখ্যালঘু যেটা বলে লোকে, আমরা বাংলাদেশের নাগরিক হয়েও মনে করেন সংখ্যালঘু হিসাবে থাকি বাংলাদেশে। তো সেই হিসেবে আমাদের একটাই অনুরোধ থাকবে, জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে আমাদের একটু প্রোটেকশন দেওয়ার জন্য, মানে একটু সেফে রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের এখানে যে জামাত ইসলামের আপনার বর্তমান এমপি পদে দাঁড়াইছে এনামুল হক গাজী, মনিরামপুরের ৫ আসন, এখন উনি খুবই ভালো, খুবই ভালো মানুষ। আর জামাত ইসলামী আসলেই খুবই ভালো, সত্যি কথা বলতে। আর যদি কাউকে খারাপ ভাবা হয় তাহলে সে খারাপ।